আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা কিভাবে বাড়ি নির্মাণ করলে কম টাকায় বা অল্প টাকায় নির্মাণ করা সম্ভব হয় এই বিষয়ে জানবো। সেই সাথে আমরা এখানে যে design দেখিয়েছি দুই রুমের, এই design সম্বন্ধে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এখানে দুইটা বেডরুম নেওয়া আছে এবং একটি কিচেন রুম, একটি টয়লেট, সামনের দিকে একটি সিঁড়ি রয়েছে এবং এই জায়গাতে আপনারা লিভিং স্পেস বা ডাইনিং স্পেস হিসেবে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো কোথায় কতটুকু মাপ এবং কতটুকু জায়গা, সেই সাথে এই বাড়িটি আমরা যদি একতলা foundation দিয়ে একতলা করি এবং দুইতলা foundation দিয়ে যদি আমরা একতলা করি তাহলে কত টাকা খরচ হবে, আমরা এই বিষয়ে বিস্তারিত জানবো। তো প্রথমে আমাদের যে জিনিসটা জানা দরকার তা হচ্ছে এই মাপগুলো, অর্থাৎ কোথায় কোন রুম রয়েছে এবং রাস্তা কোন দিকে, এই জিনিসটা আমাদেরকে বের করতে হবে। আমাদের কিন্তু রাস্তা সামনের দিকে, এটাই আমাদের কি রোড, আর এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি মেইন গেট দিয়ে এখানে প্রবেশ করবে এই বাড়িতে। তো এখানে বেডরুম রয়েছে দুইটি, বেডরুম 1, বেডরুম 2। এখন আমরা মাপগুলো দেব, সবগুলো মাপ দেব। আমাদের এই বেডরুমের মাপ হচ্ছে 13 ফিট বাই 11 ফিট। এই রুমের মাপ হচ্ছে 13 ফিট বাই 11 ফিট, অর্থাৎ দুই বেডরুমের মাপ কিন্তু একই, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এখন আমরা দেখব এই কিচেন রুম। কিচেন রুম আমাদের এখানে কিচেন রুম, আর কিচেন রুমের সাইজ হচ্ছে এই দিক দিয়ে হচ্ছে 8 ফিট 8 ইঞ্চি বাই এই দিক দিয়ে হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি। আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন আমাদের এই অংশটা হচ্ছে টয়লেট। টয়লেটের মাপ হচ্ছে আমাদের এখান থেকে এই অংশটা 4 ফিট 3 ইঞ্চি, 4 ফিট 3 ইঞ্চি বাই হচ্ছে এখানে মাপ হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি। আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন দেখেন এখানে সিঁড়ি রয়েছে, এই জায়গা ফাঁকা রয়েছে। আপনারা কিন্তু ডাইনিং হিসাবে বা ড্রয়িং রুম হিসাবে এই পুরো সমস্ত জায়গাটা আপনারা ব্যবহার করতে পারবেন। অনেকের দরকার হয় ভিতরে জায়গা যেন বেশি থাকে, এই কারণে আপনারা এই জায়গায় এই জায়গায় করতে পারেন। আর এখানে যদি ডাইনিং কাম ড্রয়িং করেন তাহলে কিন্তু এখানে একটা বারান্দা রয়েছে, এই রুমের সাথে একটা বারান্দা এবং এই রুমের সাথে বা এই যে স্পেসটা, এই স্পেসের সাথে এখানে একটি বারান্দা রয়েছে। এখানে যদি আপনারা ভেন্টিলেশনের জন্য পুরো গ্লাস করে দেন তাহলে কিন্তু অনায়াসে আলো বাতাস ভিতরে চলে আসবে। তো যাই হোক, আমরা এই মাপগুলো জানবো, এখানকার মাপগুলো জানবো। বারান্দার মাপ, বারান্দার মাপ আপনারা দিতে পারেন 8 ফিট, এদিক দিয়ে 8 ফিট দিলেন, 9 ফিট দিলেন, 10 ফিট দিলেন, যেহেতু আমাদের এখানে 13 ফিট আছে তাহলে আপনারা পছন্দ মতো দিতে পারেন। এখান থেকে এই অংশটা হচ্ছে 2 ফিট 6 ইঞ্চি বা 3 ফিটও আপনারা দিতে পারেন, জায়গা যদি আপনাদের থাকে। অনুরূপভাবে এই বারান্দা হচ্ছে আপনাদের প্রস্থ হচ্ছে 2 ফিট 6 ইঞ্চি। আপনারা এই অংশটা, এখানে যে অংশ থাকবে পুরো অংশতেই এই বারান্দাটা দিয়ে দিবেন। এটা হচ্ছে স্টেয়ার। এখন আমাদের এই জায়গাটা আমরা লিখতে পারি dining cum drawing, dining cum drawing, drawing. এই যে এই অংশটা আমরা পেলাম এবং এই অংশ আমরা যে পাবো এটা মাপ কত, এখান থেকে এই মাপটা হচ্ছে আমরা লিখতে পারি অথবা আপনাদের হিসাব করে আমরা টোটাল মাপটা বের করব, তারপরে আপনারা এদিক থেকে যাবেন, যতটুকু যাবেন ততটুকু ফাঁকা থাকবে। তাহলে আমরা এই অংশটা পাবো 7 ফিট 8 ইঞ্চি এবং এখান থেকে এই অংশটা আমাদের যে ব্যবহার করতে পাবো বা আমরা যে কোনো কাজে লাগাতে পারবো, এই অংশ হচ্ছে আমার 6 ফিট 3 ইঞ্চি আমরা কিন্তু পেয়ে গেলাম। এবং এই অংশ হচ্ছে এখান থেকে মাপ দিবেন, এখান থেকে এই মাপটা হবে। এখন আমরা টোটাল মাপটা দেই, টোটাল মাপ আমাদের 27 ফিট 7 ইঞ্চি আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন এখান থেকে এই মাপটা যদি আমরা নিয়ে আসি তাহলে আমাদের 23 ফিট 3 ইঞ্চি আমরা কিন্তু এখান থেকে এই মাপ, এখান থেকে এই মাপ। এখন আমাদের এখানে কত থাকতেছে, এখানে থাকতেছে 5 ফিট 3 ইঞ্চি, বা আপনাদের সুবিধা মতো আপনারা 6 ফিটও রাখতে পারেন বা দেখা যায় যে 5 ফিটও রাখতে পারেন, তবে আপনাদের পছন্দ অনুযায়ী এই সিঁড়িটা রাখবেন। আর এই সিঁড়ি হচ্ছে এখান দিয়ে হবে মেইন গেট, এখান দিয়ে হবে আপনার মেইন গেট। এখন আমাদের কিন্তু সবগুলো তথ্য দেওয়া অলরেডি শেষ। আমরা এখন যে বিষয়টা জানবো, এই বাড়িটি নির্মাণ করতে কত স্কোয়ার ফিট এবং কত টাকা খরচ হয়। আমরা যদি এখানে টোটাল জায়গাটা এরিয়াটা বের করি, এরিয়া আমাদের 685 স্কোয়ার ফিট। আমরা 685 স্কোয়ার ফিট মাত্র এই জায়গার ভিতরে এরকম সুন্দর একটি বাড়ির design করতে পারি। এখন এই ডিজাইনে খরচ কীরকম আসবে, আপনারা যদি এটাকে একতলা foundation দিয়ে একতলা কমপ্লিট করতে পারেন তাহলে আপনাদের ওয়ান স্টোর রেসিডেন্সিয়াল building এর জন্য যে cost হবে সে cost হচ্ছে, টাকায় আমি হিসাবটা দিলাম বাংলাদেশের হিসাবে 12 লক্ষ টাকা। আবার এই ডিজাইনে যদি আপনারা দুইতলা foundation দেন, দুইতলা foundation দিয়ে সেমভাবে একতলা আপনারা কমপ্লিট করেন, সেই ক্ষেত্রে আপনাদের খরচ পড়বে 14 লাখ টাকা। অর্থাৎ এই বাড়তি 2 লাখ টাকা দিয়ে কিন্তু আপনারা দুইতলা foundation পাচ্ছেন। তো একতলা দুইতলার ক্ষেত্রে সামান্যতম পার্থক্য হতে পারে। আপনারা চাইলেই এই ডিজাইনের বাড়িটি করতে পারেন। আর খরচটা হচ্ছে যে জায়গার উপর অনেক সময় নির্ভর করে, এলাকা ভেদে এই খরচটা কম বেশি হতে পারে। এটা শুধুমাত্র আইডিয়ার জন্য আপনাদের এই হিসাবটা দেখানো হলো এবং এই ডিজাইনে আপনারা যদি চান design করে নিতে পারেন। তো আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ।